Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে হাসপাতালে গিয়ে রোগীদের ফল বিতরণ করলেন বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ দিন্দা। নামখানা শিবনগর আবাদের বাসিন্দা বিদ্যুৎ দিন্দা পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় তার সমাজসেবা কাজের নিদর্শন রয়েছে। 33 বছর আগে যখন তিনি জীবনে প্রথম বেতন পেয়েছিলেন, তখন তার বাবা স্বর্গীয় স্বরাজ কুমার দিন্দা ও মা স্বর্গীয়া চঞ্চলাময়ী দিন্দা বলেছিলেন, হাসপাতালে যাও, গিয়ে রোগীদের ফল কিনে দিয়ে এসো। তখন তার বেতন ছিল 3000 টাকা। এখন বেতন বেড়েছে। তারপর থেকে প্রতি বছর স্বাধীনতা দিবস ও প্রজাতন্ত্র দিবসে দ্বারিকনগর হাসপাতালে গিয়ে রোগীদের ফল বিতরণ করেন। এবারের প্রজাতন্ত্র দিবসে হাসপাতালের পাশাপাশি গ্রামের অসুস্থ রোগীদেরও ফল বিতরণ করেন। প্রায় 80 জন রোগীকে তিনি ফল বিতরণ করেছেন। এই বিষয়ে বিদ্যুৎ দিন্দা বলেন, যতদিন বেঁচে থাকব ততদিন এভাবে বছরের 2 দিন রোগীদের ফল বিতরণ করব। নামখানা থেকে Prantik Bangla news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।